ভাই
আসসালামু আলাইকুম।
একটু বসবেন, আপনার সঙ্গে কথা বলবো।
জি, বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি আপনি কি কোনো কোম্পানিতে চাকরি করেন?
জি না, আমার এটা পার্সোনাল, পাশাপাশি আমি স্টুডেন্ট।
জি, আপনি কি করেন?
আমি এটা আমার পার্সোনাল, আর হচ্ছে পাশাপাশি আমি স্টুডেন্ট।
আচ্ছা, স্টুডেন্ট। কিসে পড়েন আপনি?
এটিআই।
এটিআই পড়াশোনা করতেছেন। আচ্ছা, কৃষি ইনস্টিটিউট নাকি?
জি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বগুড়াতে,
বগুড়াতে। আমরা এই মুহূর্তে আমরা কোথায় আছি?
গাইবান্ধা পৌর।
পৌর পার্কে, গাইবান্ধা পৌর পার্কে। আপনি এই চা কফি এই ধরনের কিছু নাকি এগুলো বিক্রি করতেছেন?
জি।
আচ্ছা, লেখাপড়ার পাশাপাশি খুব সুন্দর চা বিক্রি করতেছে।
জি।
আপনার কফি কত কত টাকা?
এখানে দেওয়া আছে 25 টাকা আছে, 20 টাকা আছে, 15 টাকা আছে।
আচ্ছা, 25 টাকা। কতদিন থেকে এই business করেন আপনি?
আমি 7 মাস ধরে।
7 মাস থেকে। তো এই ব্যবসার পাশাপাশি business করতেছেন। আচ্ছা, কফি দেন, ওনাদের দেন, সমস্যা নেই, আপনি বিক্রি করেন। আর বিক্রি করতে করতে আপনার সঙ্গে একটু কথা বলি। এই পেশায় কেন গেলেন?
নিজের খরচ বাইর করে দেবো।
মানে নিজের ইনকাম করে নিজের টাকা দিয়ে লেখাপড়া, পাশাপাশি সংসারের ব্যয়ভার বহন করার জন্য।
জি।
আমি কিন্তু ক্যামেরা স্টার্ট করছি, কিছু মনে করবেন না।
ঠিক আছে।
যদিও আপনার ফেস দেখাবো না, কারণটা হচ্ছে উনি একজন স্টুডেন্ট, ওনার পারমিশন নিয়েই আমরা ভিডিওটি করতেছি। বিষয়টা হচ্ছে উনি এইভাবে সারাটা মানে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত এই business করেন আপনি?
আমি দুপুর পর থেকে 3টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত।
মানে এখানে আপনার শরীরে কত কেজি লোড আছে মোট?
মোট হচ্ছে 18 কেজি।
18 KG load. এই 18 কেজি লোড কতক্ষণ আপনি নিয়ে বেড়ান?
5 ঘন্টা।
5 ঘন্টা। কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হয়।
চিন্তা করেন দর্শক, 18 কেজি ওয়েট নিয়ে উনি ওনার কাঁধে 18 কেজি ওয়েট নিয়ে এই business টি করছে। আর এই business এর পাশাপাশি উনি লেখাপড়াও করে আসছে, উনি ওনার নিজের মুখে শুনলেন। তো যে বিষয়টি হচ্ছে, আপনাদের যে মেসেজটি দিতে যাচ্ছি আমি, ইচ্ছা শক্তি এমন একটি জিনিস, যদি আপনার ইচ্ছা শক্তি থাকে এবং সৎ সৎ সাহস থাকে, তাহলে আপনি যে কোনো পরিস্থিতি থেকে মোকাবেলা করতে পারবেন এবং যে কোনো পরিস্থিতিতে আপনি মানিয়ে নিতে পারবেন।
কত, 10 না 5? 10 টাকা দেবো না 5 টাকা দেবো?
তো তার একটি দৃষ্টান্ত উদাহরণ এই ভাইটি। যদিও ভাই এখন বিক্রি করতেছে। ভাই, মানে আপনার খারাপ লাগে না কখনো?
জি। আমার কাছে খারাপ লাগে না, মানুষের কাছে খারাপ লাগতে পারে।
না, আসলে মানে আপনি লেখাপড়ার পাশাপাশি যেটুকু সময় পান সেটুকু সময় তো আপনি বিনোদন বা অন্য কাজে লাগানোর কথা, সেই সময় আপনি সেটি কাজে লাগাচ্ছেন। তো আপনি বন্ধু বান্ধব আড্ডা দিতে পারেন না, এই বিষয় নিয়ে আপনার খারাপ লাগে না?
না, আমি তো খারাপ এটা লাগার কোনো কিছুই না। আমি হচ্ছে এটা কাজ শেষ করে যদি আমার কখনো খারাপ লাগে তখন আমি সময় বাহির করে তারপরে আমি বন্ধু বান্ধবদেরকে সময় দিই।
আচ্ছা, আপনার দর্শক, অনেক দর্শক আপনাকে দেখবে, তো সকলের প্রতি যদি আপনি কোনো কিছু বলেন।
আমার কোনো কিছু বলার না, আমার শুধু বলার হচ্ছে আপনারা নিজেরা নিজে কিছু করতে পারেন, এবং হচ্ছে যে যদি আপনাদের নিজের আত্মবিশ্বাস থাকে, ইনশাল্লাহ আপনারা সফল হবেন।
হ্যাঁ, একটি কথা, যদি আপনার আত্মবিশ্বাস থাকে এবং নিজের প্রতি যদি আপনার কনফিডেন্স থাকে, তাহলে আপনি কোনো বাধাই আপনাকে দমায় রাখতে পারবে না।